আসসালামু আলাইকুম এভরিওয়ান, Taha পেজের ব্লক ড্রেস কালেকশন নিয়ে হাজির হলাম। প্রত্যেকটা ড্রেস আপনারা লম্বা পাবেন ছেচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি এবং বডি সিক্সটি। প্রতিটা ড্রেস বয়েল কাপড়ের মধ্যে করা হয়েছে এবং ড্রেসের কালার নষ্ট হবে না, ব্লক প্রিন্ট নষ্ট হবে না, দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন। এবং আমরা চেষ্টা করেছি সবচেয়ে ভালো কোয়ালিটির কাপড়ের মধ্যে ড্রেসগুলো আপনাদের জন্য নিয়ে আসার। আপনাদের যার যেই ড্রেসটা ভালো লাগছে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে ইনবক্স করে দিবেন, অথবা আমাদের ফেসবুক পেজ তাহাতেও আপনারা ইনবক্স করতে পারেন। এবং প্রত্যেকটা ড্রেসের আরও কালেকশন দেখার জন্য আমাদের ফেসবুক পেজে কিন্তু আপনারা ভিজিট করতে পারেন। স্টক খুবই লিমিটেড আছে, তাই যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কালার কম্বিনেশন এত সুন্দর করে করা হয়েছে যে প্রতিটা ড্রেসই সুন্দর। আপনারা অর্ডার দিলে একটা যদি না পান, আমি বলবো আরেকটা নিয়ে নেবেন, কারণ এত সুন্দর ড্রেস সবসময় আপনারা কিন্তু অ্যাভেলেবেল পাবেন না। এই ড্রেসগুলো চাহিদা সবসময় পেজে অনেক বেশি থাকে, তাই যার যেই কালারটা পছন্দ দ্রুত দ্রুত অর্ডার দিয়ে ফেলবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। সেই ক্ষেত্রে আপনারা ঘরে বসে যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের আপনারা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।